প্রতিদিনের জীবনে আমরা সবাই কোথাও না কোথাও আটকে থাকি। একই রাস্তা, একই শব্দ আর একই চাপ। এই কোলাহলের ভেতরেই কোনো এক ধোঁয়া ওঠা চায়ের কাপে হঠাৎ করে প্ল্যান হয় এবার রাঙামাটি। যেই কথা সেই কাজ, ৭টা বাইক নিয়ে আমরা রওনা দিলাম ঢাকার কোলাহল ছেড়ে পাহাড়ের দিকে। শুরু TSC থেকে, গন্তব্য রাঙামাটি। ঢাকা ধীরে ধীরে পেছনে পড়ে যায়, শব্দ কমে আসে, চিন্তাও দূর হয়ে যায়। হাইওয়েতে উঠলেই কনভয় নিজের ছন্দ খুঁজে নেয়। সামনে লিড, পেছনে নজর, সবাই একে অপরের উপর নির্ভরশীল। গ্রুপ রাইড মানে শুধু গতি না, গ্রুপ রাইড মানে বোঝাপড়া। দেখতে দেখতে বিকেল গড়াতেই সমতল রাস্তা শেষ হয়, পাহাড় শুরু। ভাটিয়ারি পেরিয়ে বিএমের সামনে দিয়ে হাটহাজারি হয়ে আমরা এগোই রাঙামাটির দিকে। বাঁক আসে একটার পর একটা। এখানে কোনো তাড়াহুড়ো চলে না। থ্রটল নরম, ব্রেক সাবধানে। পাহাড়ের আঁকাবাঁকা পথ পেরিয়ে সন্ধ্যার আলোয় আমরা পৌঁছে যাই রাঙামাটিতে। রাঙামাটি থেকে Kaptai য়ের রাস্তাই আলাদা। এখানে রাস্তা তাড়া দেয় না, এখানে রাস্তা ধীরে ধীরে কথা বলে। এক পাশে পাহাড় উঠে যায়, আরেক পাশে নীল পানি চুপচাপ বসে থাকে। বাঁক আসে, হাওয়া আসে, আবার সবকিছু থেমে যায়। এই রাস্তায় চালাতে চালাতে মনে হয় সময়টাও ধীরে ধীরে হাঁটছে। ইঞ্জিনের শব্দ, হাওয়ার স্পর্শ আর চোখের সামনে খোলা দিগন্ত। এই রাস্তায় গতি দরকার হয় না, এই রাস্তায় অনুভূতিটাই আসল। ফেরা মানেই কিন্তু শেষ নয়, ফেরা মানে একটু বদলে যাওয়া। শরীর ক্লান্ত, কিন্তু মন শান্ত। একই রাস্তা, কিন্তু আমরা আর আগের মতো নেই।
এই যাত্রা আমাদের মনে করিয়ে দেয়, অ্যাডভেঞ্চার মানে শুধু গন্তব্য না, অ্যাডভেঞ্চার মানে একসাথে চলা, একসাথে থামা আর একসাথে ফিরে আসা। ৭টা বাইক, একটা গল্প, যেটা Kaptai য়ের হাওয়ার মতো চলে যায় কিন্তু ছুঁয়ে যায়।